দিনহাটার বুড়িরহাটের হাড়িভাঙ্গায় পিঠা কাণ্ডে অভিযুক্ত মহিলাকে গ্রেপ্তারের দাবিতে দিনহাটা থানায় বিক্ষোভ ও ডেপুটেশন দিল তৃণমূলের প্রাথমিক শিক্ষক সংগঠন। সংগঠনের পক্ষ থেকে শনিবার বেলা 3:30 নাগাদ এই বিক্ষোভ শুরু হয়। বিক্ষোভ চলাকালীন সেখানে উপস্থিত ছিলেন সংগঠনের জেলা সভাপতি সুব্রত নাহা, মোস্তাফা খন্দকার, পঙ্কজ মহন্ত, বরুণ মজুমদার প্রমুখ। এদিন বিক্ষোভ চলাকালীন এক প্রতিনিধি দল দিনহাটা থানার আইসি জয়দীপ মোদকের সাথে দেখা করে তার হাতে দাবিপত্র তুলে দেন।
সংগঠনের পক্ষ থেকে দাবি করতে উল্লেখ করা হয়েছে, দিন কয়েক আগে দিনহাটার বুড়িরহাটের হাড়িভাঙ্গা গ্রামে বিজেপি কর্মী এক মহিলার বক্তব্য সামাজিক মাধ্যমে ভাইরাল করে বিজেপি নেত্রী অর্পিতা নারায়ণ। উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী সহ দলের বেশ কয়েকজন নেতার নামে যে অভিযোগ তোলা হয়েছে সেটা তৃণমূলকে কালিমালিপ্ত করার উদ্দেশ্যে। অবিলম্বে অভিযুক্ত এই মহিলাকে গ্রেপ্তার করতে হবে। সংগঠনের জেলা নেতা মোস্তফা খন্দকার বলেন, নানাভাবে হিংসা ছড়ানোর চেষ্টা হচ্ছে। শুধু তাই নয়, সমাজকে কুলুষিত করে তোলার চক্রান্ত চলছে। উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী সহ বেশ কয়েকজনের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ এনে নোংরা রাজনীতি করার চক্রান্ত চলছে। এসব বন্ধ করতে এবং অভিযুক্ত মহিলাকে গ্রেপ্তারের দাবিতে এদিন আমরা প্রশাসনকে লিখিতভাবে দাবি জানালাম। তৃণমূলের প্রাথমিক শিক্ষক সংগঠনের জেলা সভাপতি সুব্রত নাহা বলেন, উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী সহ দলের বেশ কয়েকজন নেতার বিরুদ্ধে অসত্য অভিযোগ তুলে তৃণমূলকে কালিমালিপ্ত করার চেষ্টা করে বিজেপি। হাড়িভাঙ্গা গ্রামের ওই মহিলাকে গ্রেপ্তারের দাবিতে এদিন দিনহাটা থানায় বিক্ষোভ ও ডেপুটেশন দেওয়া হলো। অবিলম্বে ওই মহিলাকে গ্রেপ্তার করা না হলে আগামীতে সংগঠনের পক্ষ থেকে সুস্থ সমাজ গড়ে তোলার লক্ষ্যে বৃহত্তর আন্দোলনে নামা হবে। Bureau report, Extv Bangla.
আমরা তো সব থেকে বড় কথা ছিল যে এই অপসংস্কৃতি, এই নোংরামি যেটা হচ্ছে সামাজিক ব্যাধিতে যাতে পরিণত না হয়, তাকে যেন গ্রেপ্তার করা হয়। তা আমরা খুব খুশি হলাম আইসি সাহেবের সাথে কথা বলে। আইসি সাহেব অলরেডি উনি স্বতঃপ্রণোদিতভাবে সেটা স্টেপ নিয়েছেন, পদক্ষেপ নিয়েছেন। কিন্তু সেই মহিলাকে যে নোটিশটা ধরাবে, ওনার বাড়িতে গিয়ে ওনাকে পাওয়া যাচ্ছে না, তাকে নোটিশটাও ধরাতে উনি পাচ্ছেন না। যদি ওই যত দিনের মধ্যে নোটিশটা ধরানোর কথা, উনি কথা দিলেন যে পরবর্তী স্টেপ আইন অনুযায়ী যা স্টেপ নেওয়া দরকার ওনারা সেই স্টেপটা নেবেন।
আপনার পরিচয়?
আমি সুব্রত নাহা, পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির জেলা সভাপতি।
আজকে আমরা ডেপুটেশন দিতে দিনহাটা থানায় এসেছি। ঘটনা একটাই, যেভাবে আমাদের সমাজে রাজনৈতিক অসৌজন্যতা এবং হিংসা বিদ্বেষ ছড়ানো হচ্ছে, ঘৃণা ছড়ানো হচ্ছে, এটা তীব্র প্রতিবাদ করছি আমরা। এবং সেই সঙ্গে আমাদের মাননীয় মন্ত্রী মহোদয় এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গের নামে যে কুৎসা রটানো, মিথ্যে গল্প সাজিয়ে তাদের চরিত্র হননের একটা অপচেষ্টা, তার তীব্র প্রতিবাদ করছি। এই ধরনের ঘটনা যাতে ইন ফিউচার আর না হয়, আমরা প্রশাসনের কাছে দাবি রাখলাম যাতে এটা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের মধ্যে একটা কুশিক্ষা বাতাবরণ তৈরি না করে, এলাকায় শান্তি শৃঙ্খলা ঠিক থাকে এবং ভবিষ্যতে যারা এই ধরনের ঘটনা ঘটবে তাদের বিরুদ্ধে দ্রুত আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয়, এই আর্জি জানিয়ে আমরা ডেপুটেশন দিলাম। আইসি সাহেব আমাদের কথা দিলেন, আইনানুগ ব্যবস্থা নেবেন এবং ভবিষ্যতে যাতে কেউ এ ধরনের নোংরামি করতে না পারেন সে বিষয়টা উনি আইনানুগভাবে দেখবেন।
কি নাম, পরিচয়?
আমার নাম মোস্তাফা খন্দকার, তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির জেলা কোর কমিটির সদস্য।
আকাশ ছোঁয়া বাজার দরে নাজেহাল যেই জনতা, তারই মাঝে পথ দেখালো বাংলা নিজের ক্ষমতা। এই বাংলার মা বোনেরা মাথা তুলে বাঁচছে, নারী শক্তির জয়গানে সবাই এখন হাসছে। মাসে মাসে বাড়লো নিশ্চিত আয়। লক্ষ্মীর ভান্ডার নারীর সহায়, লক্ষ্মীর ভান্ডার নারীর সহায়। 500 টাকা বেড়ে গিয়ে এখন হলো 1000, তপশিলি মা বোনেরা 1200 পাবে এবার। মেয়ে হয়ে জন্ম নিয়ে এই বাংলার বুকে ধন্য হলো এ জীবন, এখন আরো সুখে। মাসে মাসে বাড়লো নিশ্চিত আয়। লক্ষ্মীর ভান্ডার নারীর সহায়, লক্ষ্মীর ভান্ডার নারীর সহায়, লক্ষ্মীর ভান্ডার নারীদের সহায়, লক্ষ্মীর ভান্ডার নারীর সহায়।